বাইরে মারলো প্রথম শট ছোট ভাই, শটটা আসতে গেল এবং ভালো সেভ হোসেন। স্কোর ফুল টাইম শেষে 0-0। এখন সরাসরি টাইব্রেকার হবে। এদিকে আছে একতারপুর, তারা এক গোলে পিছিয়ে থেকে পরবর্তীতে এক গোল শোধ করে। এদিকে আছে পূর্বাঞ্চল স্টার বয়েজ, তারা এক গোলে এগিয়ে থেকে পরবর্তীতে এক গোল খেয়ে যায়। খেলার স্কোর ফুল টাইম শেষে 1-1 হয়। এখন সরাসরি টাইব্রেকার হবে। পূর্বাঞ্চল স্টার বয়েজ প্রথমে সেভ নেবে।
অপরদিকে পূর্বাঞ্চল স্টার বয়েজ। স্বপন সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক রাজীব সেন। প্রথম শট।
বাইরে মারলো প্রথম শটই একতারপুর নবীন সংঘ।
এক্ষেত্রে দলকে নিরাশ করেছেন প্রসেনজিৎ।
পূর্বাঞ্চল স্টার বয়েজ প্রথম শট ছোট ভাই, শটটা আসতে গেল এবং এক্সেলেন্ট সেভ হোসেন, ভালো সেভ দিল। শটটায় জোর ছিল না একদমই।
ওয়েট করেছিলেন সতে ভাই যখন গ্রাউন্ডে শটটা করি 0-0।
সোমনাথ দ্বিতীয় শট নিচ্ছে একতারপুরের হয়ে, সুন্দর গোল, গোলরক্ষককে বিপরীত দিকে ঠেলে দিয়ে সুন্দর গোল।
ভরসা দিয়েছেন নবীন সংঘ একটা গোল করে এক। দলের ওই দ্বিতীয় শট পূর্বাঞ্চল স্টার বয়েজ দল শরীফুল কিক নেওয়ার জন্য তো
ভালো শট এবং ভালো গোল।
গোলরক্ষক প্রসেনকে জাস্ট জায়গাতে দলের হয়ে তৃতীয় তথা ফাইনাল শট প্রথম।
ভালো চেষ্টা করেছিল গোলরক্ষক, কিন্তু অল্পের জন্য গোলটা হয়ে গেল। তো পূর্বাঞ্চল স্টার বয়েজের লাস্ট শট, শটে গোল করতেই হবে, না হলে দল টুর্নামেন্ট থেকে ছিটকে যাবে। তো দেখা যাক লাস্ট শট কি হয়।
প্রথম পর্বের তৃতীয় তথা ফাইনাল শট, কিক নেওয়ার জন্য তৈরি পূর্বাঞ্চল স্টার বয়েজ দলের জার্সি নাম্বার 2 সৌরভ। সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক প্রসেনজিৎ। এক্ষেত্রে
ভালো সেভ প্রসেন, এরই সাথে সাথে জিতে গেল একতারপুর নবীন সংঘ, একতারপুর নবীন সংঘ।
কিন্তু জয়ের ঠিকানা অনবদ্য দুটি সেভ করে
গোলরক্ষকের অসাধারণ ভূমিকা।
সকলে একবার জোরে করতালি তার জন্য। আগে জানিয়েছিলাম প্রসেনজিৎ ভালো গোলরক্ষক।